বারোটি গোপন সত্য যা ধনী লোকেরা আপনাকে জানতে দিতে চায় না। আমরা এমন এক দুনিয়ায় বসবাস করি যা ধনীদের দ্বারা বা ধনীদের জন্য গঠিত। আপনি যে মিডিয়া দেখেন বা যে পরামর্শ শুনেন, সব কিছু সুচিন্তিতভাবে সাজানো হয় আপনাকে কর্মজীবনে দৌড়ে ফাঁসিয়ে রাখার জন্য, যাতে তারা উপরে উঠতে পারে। কিন্তু এবার পর্দা সরানোর সময় এসেছে এবং সেই সত্যগুলো জানার সময় এসেছে যা ধনী ব্যক্তিরা আপনাকে জানতে দিতে চায় না, কারণ এই তথ্যগুলা আপনার বিশ্বাসের অনেক ভ্রান্তি ভেঙে দিতে পারে। এক, কঠোর পরিশ্রম আপনাকে ধনী করবে না। হ্যাঁ, তারা আপনাকে কঠোর পরিশ্রম করতে বলে, কিন্তু সত্যটা তারাই জানে। ধনী হওয়ার মূল চাবিকাঠি পরিশ্রম নয়, লেভারেজ। মানে যখন আপনি অতিরিক্ত সময় কাজ করে আপনার শক্তি খরচ করছেন, তারা অন্যের সময়, অর্থ এবং দক্ষতাকে ব্যবহার করে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছে। তারা চায় আপনি বিশ্বাস করুন যে টাকা খারাপ জিনিস। আপনি যদি মনে করেন টাকা লোভ এবং দুর্নীতির প্রতীক, তাহলে আপনি কখনো এটি অর্জনের জন্য বিশ্বাসী হবেন না। অথচ ধনীরা জানে যে অর্থ কেবল একটা হাতিয়ার, যা সঠিকভাবে ব্যবহার করলে প্রভাব বিস্তারের শক্তিশালী মাধ্যম হতে পারে। তিন, সঞ্চয় আপনাকে ধনী করবে না। তারা বলে সঞ্চয় করুন, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন, কিন্তু নিজেরা তা করে না। তারা বিনিয়োগ করে বড় ঝুঁকি এবং বড় লাভের সুযোগে, start up, real estate, stock market এবং ব্যবসায়, যা তাদের সম্পদকে বহুগুণে বাড়িয়ে দেয়। চার, শিক্ষা ব্যবস্থা আসলে একটা ফাঁদ। শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হলো আপনাকে অজ্ঞাবহ কর্মচারী বানানো, উদ্যোক্তা বা ঝুঁকি গ্রহণকারী নয়। আপনাকে শেখানো হয় কিভাবে অর্থের জন্য কাজ করতে হয়, কিন্তু ধনী ব্যক্তিরা শিখে কিভাবে অর্থকে তাদের জন্য কাজ করানো যায়। পাঁচ, কর ব্যবস্থা ধনীদের জন্য সুবিধাজনকভাবে তৈরি। তারা জানে কর কামানোর উপায়, আইনি ফাঁকফোকর ও বিভিন্ন সুবিধা, কিন্তু সাধারণ মানুষ তাদের আয়ের বড় একটা অংশ কর হিসাবে পরিশোধ করতে বাধ্য হয়। ধনীরা বেতনভোগী নয়, তারা সম্পদের মালিক, আর সম্পদের উপর করের হার ভিন্ন। ছয়, ঋণ হলো শক্তিশালী অস্ত্র যদি এটি আপনি ব্যবহার করতে জানেন। তারা চায় আপনি ঋণকে ভয় পান, কিন্তু ধনী ব্যক্তিরা ঋণকে ব্যবহার করে আরও বেশি সম্পদ অর্জন করতে। তারা অন্যের অর্থ ওপিএম দিয়ে বিনিয়োগ করে অন্যের সম্পদ কিনে, যা তাদের জন্য নিয়মিত আয় সৃষ্টি করে এবং সেই আয় দিয়েই ঋণ শোধ হয়ে যায়। সাত, আপনার ভোগবাদ তাদের বিলাসী জীবনযাত্রার মূল কারণ। প্রতিবার যখন আপনি নতুন মোবাইল, ফ্যাশনেবল পোশাক বা দামি কফি কিনছেন, তখন আসলে আপনি তাদের পকেটেই টাকা ঢালছেন। অন্যদিকে তারা তাদের অর্থ ব্যয় করে এমন সম্পদে যা সময়ের সঙ্গে আরও মূল্যবান হয়। আর পরিচিতি প্রতিভার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তারা চায় না আপনি জানেন যে সঠিক মানুষের সংস্পর্শ আপনার জন্য অমূল্য সুযোগ তৈরি করতে পারে। তারা নিজেদের জন্য একটি এলিট নেটওয়ার্ক গড়ে তোলে, যা তাদের ধনী হওয়ার সুযোগ নিশ্চিত করে এবং বাইরের লোকদের প্রবেশের পথ বন্ধ রাখে। নয়, সময় হলো তাদের সব থেকে বেশি মূল্যবান সম্পদ। তারা সময় নষ্ট করে না। তারা এমন কাজ করে না যা অন্যরা করতে পারে। তারা মানুষ নিয়োগ করে তাদের জন্য কাজ করাতে, যাতে তারা সম্পদ গঠনের উপর ফোকাস করতে পারে। দশ, শেয়ার বাজার তাদের সুবিধার জন্য নিয়ন্ত্রিত। আপনার শেয়ার বাজারের বিনিয়োগ থেকে নিয়মিত মুনাফার আশা থাকলেও তারা ইনসাইডার তথ্য, স্বয়ংক্রিয় ট্রেডিং পদ্ধতি এবং বিশাল মূলধন ব্যবহার করে বাজারকে নিজেদের স্বার্থেই নিয়ন্ত্রণ করে। এগারো, ব্যর্থতা তাদের সবচেয়ে বড় শিক্ষা। তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসেবে দেখে। কিন্তু আপনাকে শেখানো হয় নিরাপদ খেলা খেলতে, খেলাতে ঝুঁকি না নিতে। ধনীরা জানে বড় পুরস্কারের জন্য বড় ঝুঁকি নিতে হয়। বারো, তারা চায় আপনি অজ্ঞ থাকুন। আপনি যত কম অর্থ বিনিয়োগ এবং ব্যবসা সম্পর্কে জানবেন, তত বেশি তারা আপনার শ্রম, সময় এবং ভোক্তা স্বভাবকে কাজে লাগিয়ে নিজেদের আরও ধনী করে তুলবে। তাহলে আপনাকে কি করতে হবে? এই নিয়ন্ত্রিত খেলায় আর অংশ নেবেন না। টাকার ব্যাপারে জ্ঞান অর্জন করুন, ইনভেস্টের মতো চিন্তা করতে শিখুন এবং ভোগের পরিবর্তে সম্পদের মালিক হওয়ার দিকে মনোযোগ দিন। গড়পড়তা জীবনের শৃঙ্খল থেকে বেরিয়ে এসে নিজের সাম্রাজ্য গড়ে তুলুন। এখনও সময় আছে ব্যবস্থা নেওয়ার, যাতে আপনি সেই সম্পদ এবং ক্ষমতা অর্জন করতে পারেন যা ধনীরা আপনাকে পেতে দিতে চায় না। আর মিস্টার পজিটিভের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। আরও এমন ভিডিও পেতে মিস্টার পজিটিভের পেজটি ফলো করে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।